আসসালামু আলাইকুম। আমরা এর আগের ভিডিওগুলোতে 97 পৃষ্ঠায় উল্লেখিত সেই সব পরিশিষ্টের আমরা পৃষ্ঠাগুলো আলোচনা করেছি, 195, 96, 97, 98 এবং 199। এই 195 থেকে 199 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের লাস্টে গুরুত্বপূর্ণ অংশ দেওয়া রয়েছিল, এগুলো আমরা এতক্ষণে শেষ করলাম। এখন আমরা চলে আসলাম 197 পৃষ্ঠার মূল যে অংশ 6.1, এইখানে আমরা এই সরল সহসমীকরণ এই অংশটা বুঝে নেব। তাহলে এখানে বলেছে x plus Y সমান 5 একটি সমীকরণ। এখানে x ও y দুটি অজানা রাশি বা চলক। অজানা রাশি, x এর মান 2ও হতে পারে, 3ও হতে পারে, আবার y এর মান 2ও হতে পারে, 3ও হতে পারে। আবার x এর মান 4 হলে y এর মান তখন 1 হয়ে যাবে, 4 আর 1 5, মানে যে কোনো কিছু হতে পারে, অজানা আছে। এই চলক বা অজানা রাশি দুইটি এক ঘাত বিশিষ্ট, এরূপ সমীকরণ সরল সমীকরণ। আমরা এখানে বিষয়গুলো পড়ব আর বুঝে নেব। এখানে যে সংখ্যাদ্বয়ের যোগফল 5, সেই সংখ্যা দ্বারাই সমীকরণটি সিদ্ধ হবে। সিদ্ধ হবে বলতে আইনসম্মত হবে, নিয়মসম্মত হবে। যেমন x এর মান যদি আমরা 4 ধরি তাহলে y এর মান 1 হবে, কারণ 4 আর 1 মিলে 5 হবে। আবার x এর মান 3 হলে y এর মান 2 হবে, x এর মান 2 হলে y এর মান 3 হবে, আবার x এর মান 1 হলে y এর মান 4 হবে। এইরকম বিভিন্নভাবে আমরা এই x এবং y এর মান ধরে নিতে পারি। এতগুলো ধরে না নিয়ে আমরা এটাকে কিভাবে মানটা বের করতে পারি সেইটা আমরা এখন এখানে দেখব। এখন এখানে বলেছে যে আবার x minus y সমান 3, এই সমীকরণটি বিবেচনা করলে দেখতে পাই সমীকরণটি x এর মান যদি 4 ধরি তাহলে y এর মান 1 ধরতে হবে, তাহলেই তো বিয়োগ করলে 3 হবে। একইভাবে আমরা যদি x এর মান 5 ধরি তাহলে y এর মান 2 হবে, কারণ 5 থেকে 2 বাদ দিলে আবার 3 হবে। এইরকম করে আমরা কিন্তু অসংখ্য, এই যে এখানে ডট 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 দ্বারা বোঝাচ্ছে, এই বিয়োগের ক্ষেত্রে আমরা অসংখ্য সংখ্যা ধরতে পারি, এটার কিন্তু কোনো শেষ নাই। এই ডট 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 দ্বারা বোঝাচ্ছে যে এই হিসাবটা করেই শেষই করা যাবে না। যেমন ধরো এই x এর মান যদি আমরা 100 ধরি তাহলে y এর মান হবে 97, কারণ 100 থেকে 97 বাদ দিলে 3 হবে। আবার x এর মান 93 ধরলে y এর মান হবে 90, 93 থেকে 90 বাদ দিলে 3 থাকে, মানে এটার কোনো শেষ নাই।
এখানে x plus Y সমান 5 এবং x minus Y সমান 3 সমীকরণ দুইটি একত্রে বিবেচনা করলে উভয় সমীকরণ হতে প্রাপ্ত সংখ্যাগুলোর মধ্যে x সমান 4 আর y সমান 1, এই মানে এটা দ্বারা উভয় সমীকরণ যুগপৎ সিদ্ধ হয়, মানে উভয় সমীকরণটা একসাথে মেনে নেওয়ার মতো নিয়মসম্মত হয়। তাহলে আমরা একটা একটা করে নয়, দুটাকেই বিবেচনা করব। এটাও ঠিক হতে হবে, আবার মাইনাসের ক্ষেত্রে যেটা দেওয়া রয়েছে এটাও ঠিক হতে হবে। তাহলে x plus Y সমান 5 এটাও যেন মেলে, আবার x minus Y সমান 3 এটাও যেন মেলে। আচ্ছা, এখন আমরা দেখব যে এখানে কি বলেছে এর পরের অংশে। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সমীকরণ বলা হয় এবং চলক একঘাত বিশিষ্ট হলে সহসমীকরণকে সরল সহসমীকরণ বলে। তাহলে সরল সহসমীকরণ কাকে বলে সেটা কিন্তু আমরা এইখান থেকেই পেয়ে যাচ্ছি যে চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহসমীকরণ বলা হয়। তাহলে এই পর্যন্ত হলো সহসমীকরণ, আর এই পর্যন্ত এই যে এই চলক থেকে এই পর্যন্ত হলো সরল সহসমীকরণ। আচ্ছা, এখন আমরা পরের অংশে যাই। এখানে বলেছে যে চলকের যে মান দ্বারা, মানে এই মানটা একটা বের হবে, সেই যে মান দ্বারা সমীকরণ সহসমীকরণ যুগপৎ সিদ্ধ হয়, মানে যেগুলো সমীকরণ দেওয়া আছে সবগুলোই নিয়মসম্মত হয়, এদেরকে সমীকরণের মূল বা সমাধান বলা হয়। তাহলে সমীকরণের মূল একটা জিনিস, আর সেটাকেই বলা হয় সমীকরণের সমাধান। এখানে x plus Y সমান 5 এবং x minus Y সমান 3 সমীকরণ দুইটি সহ সমীকরণ, মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত সহ। এই সহ কথাটা থাকার কারণেই বুঝতে হবে যে এটা আসলে দুটা সমীকরণ বা একাধিক সমীকরণকে আমরা একত্রে বিবেচনা করব। এদের একমাত্র সমাধান এখন দেখো যে x এর মান 4 আর y এর মান 1 ধরলেই এই দুটা ঠিক হচ্ছে। কিভাবে? যোগ করো 4 আর 1 5, বিয়োগ করো 3, 4 থেকে 1 বাদ দিলে 3 থাকে। সুতরাং আমরা এই যে সমাধান কিভাবে লিখেছে, x আর y 4 আর 1, তার মানে x y is equal to 4 1, অর্থাৎ এক্স এর মান 4, ওয়াই এর মান 1। এইভাবে আমরা এই সমীকরণগুলো শিখতে শিখতে সহসমীকরণ এবং সরল সহসমীকরণ সবগুলোই আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।